নমস্কার বন্ধুরা, বনমালী কুকিংয়ের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। এই ইলিশ মাছ আর বেগুনের মেলবন্ধন সেই আজীবনকালের। আর এখন বর্ষার সময় প্রায় অনেকের ঘরেই ছোট থেকে বড় নানা রকম যে যেমন সামর্থ্য অনুযায়ী ইলিশ মাছ ঠিক আসছেই। আমিও এখানে ইলিশ মাছ বেগুন দিয়ে কম মশলায় একটা সাবেকি রান্না করে দেখাবো। লেজাসহ 5 পিস মাছ নিয়ে নিয়েছি। এই মাছগুলো খুব ভালো করে নুন হলুদ মেখে নেব। এইভাবে খুব ভালো করে নুন হলুদ মেখে নিলে মাছের ঝোলের টেস্ট খুব ভালো হয় এবং মাছের ভেতরেও নুনটা ঢুকে যায়। এইভাবে নুন হলুদ মেখে আমি 5 মিনিট মাছগুলোকে রেখে দেব। আমার কুকিং চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি মাছগুলোকে নুন হলুদ ভালো করে মেখে এবার রেখে দেব। বেগুনটাকে নিলাম, বেগুনগুলোকেও আমি এইভাবে টুকরো করে নেব। এইভাবে বেগুন আর ইলিশ মাছ দিয়ে চিরাচরিত যে পাতলা ঝোল, সেটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। কম মশলায় কম উপকরণে খুব সুস্বাদু একটি পদ। আপনারাও করে দেখবেন, খুব ভালো হয়। করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এখন রান্নাটি দেখাবো। এই রান্নার জন্য আমি যে মশলাটা ব্যবহার করেছি সেটা হচ্ছে গোটা জিরে। এখানে 1 চামচ মতো গোটা জিরে নিয়ে সেটা শিলে আমি বেটে নেব। জিরেগুলো বাটার আগে যদি ভিজিয়ে রাখা হয় তাহলে মশলাটা খুব ভালো হয়, কিন্তু আমার এখানে ভেজানো হয়নি, তাই বাটতে একটু অসুবিধা হবে। আপনারা জিরে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। এইভাবে বাটা মশলায় রান্না খেতে কিন্তু সুস্বাদু হয়। জিরেটা আমি বেটে তুলে নেব। এবার আসি রান্নায়। কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি রান্না করব। তেল হয়ে গেলে তাতে দিয়ে দেবো কিছুটা কালো জিরে এবং কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কা আর কালো জিরে একটু গন্ধ উঠলেই দিয়ে দেবো কাটা বেগুনগুলো। বেগুনগুলো একটু ভেজে নেব, তাহলে খুব বেশি করে ভাজবো না। বেগুনগুলো একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
ঝোলের আন্দাজ মতো আমি এখানে 1 চামচ লবণ দিয়ে দিলাম, ছোট 1 চামচ, এবং কিছুটা হলুদ গুঁড়ো। নুন হলুদ সহযোগে আমি বেগুনটা একটু ভেজে নেব, তবে খুব বেশি করে ভাজবো না। এইরকম একটু নেড়ে চেড়ে বেগুনগুলো নুন হলুদ দিয়ে ভেজে নেব, ভেজে এবং তুলে নেব অন্য পাত্রে। এই যে এইরকম ভাজা হলেই তুলে নেব। লঙ্কা এবং বেগুনগুলো আমি এখন অন্য একটা পাত্রে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব যে মশলাটা বেটে রেখেছিলাম সেই জিরে বাটাটা, এবং এর সাথে দিয়ে দেবো আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এই জিরে বাটা এবং শুকনো লঙ্কাটার মধ্যে নেড়ে চেড়ে আমি একটু সামান্য জল দেব, একদম সামান্য। অল্প জল দিয়ে সেই মশলার মধ্যে কাঁচা মাছগুলো আমি দেব। এই কাঁচা মাছগুলো এই মশলার সাথে এপিট ওপিট করে একটু নেড়ে নিতে হবে। আমার মা বলতেন এইভাবে মাছ কষানোকে বলে সাঁতলে নেওয়া। সেই সাঁতলে নেওয়াই বলুন আর কষে নেওয়াই বলুন, মাছগুলো এই মশলায় এপিট ওপিট করে একটু সাঁতলে নেব। এই 1 মিনিট করে দুপাশটা একটু সাঁতলে নিলে মাছের ঝোলের টেস্ট খুব বেড়ে যায়। চিরাচরিত ভেজে নিলে যেমন হয় তার থেকে অনেক দ্বিগুণ স্বাদ হয়। আপনারাও এটা এরমভাবে করবেন, দেখবেন খুবই ভালো হয়। আমিও মাছগুলো এপিট ওপিট করে সাঁতলে নিলাম। এখন আমার মা নেই, বেঁচে নেই, কিন্তু তার রান্নাগুলো আমি করার চেষ্টা করি। এইভাবে মাছগুলো এপাশ ওপাশ সাঁতলে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো 1 বাটি পরিমাণ জল। এটা একটু ঝোলই হবে, বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল যেটা বলে। এই মাছ জলের মধ্যে ফুটে উঠলে তখন দিয়ে দেব সেই বেগুন আর কাঁচা লঙ্কা যেটা ভেজে তুলে রেখেছিলাম সেটা দিয়ে দেব। ঝোলটা একটু ফুটতে দেবো, ফুটে উঠলে মাছটা সেদ্ধ হবে। বেগুনগুলো তো ভাজা আছে, সেদ্ধ হওয়ার ব্যাপার নেই। এর মধ্যে ঝোলটা ফুটে উঠবে এবং তখন আমি বেগুনগুলো দিয়ে দেবো। এই যে দেখুন কি সুন্দরভাবে ঝোলটা ফুটছে এবং এখন মাছের স্মেলও বেরিয়ে গেছে। এবার আমি ওই লঙ্কা বেগুন সব দিয়ে দিলাম ঝোলের মধ্যে। প্রায় আমার হয়েই এসছে। এইভাবে 2 মিনিট ফোটানোর পরেই হয়ে যাবে আমার দারুণ স্বাদের সাবেকি রান্না ইলিশ মাছের বেগুন দিয়ে ঝোল জিরে বাটায়। মাছটা হয়েই গেছে, এবার আমি নামিয়ে নেব। হয়ে গেল আমার বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল।